কালকে না সারা রাত মুরগিটা মাঠে ছিল, তো আমার একদমই মনে ছিল না মুরগির কথা। তো আমি ওই দরজাটা বন্ধ তো মুরগি ঘরের দরজা, তার জন্য ভেবেছিলাম যে ওর ঠাকুমা ঠাকুরদা হয়তো তুলে দিয়েছে, তার জন্য আর খেয়ালই করিনি। তো এখনই এইমাত্র চোখে পড়লো শাক বাগানে এসে যে মুরগিটা এখানে পড়ে আছে। তো খাটাস নিয়ে যায়নি, এটাই কপাল। তো এখন দেখো রৌদ্রে বেঁধে দিয়েছি। Welcome back to my bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন সময় 8:30। তো আজকে বৃহস্পতিবার, সকালে বাচ্চাদের পড়ানো হয় না, তার জন্য সকাল সকাল উঠে আগে পাখাটা গোবর দিয়ে নিলাম। তারপরে বাসি কাজ তো করেছি সব কিছু, কিছুটা শেয়ার করেছি, কিছুটা শেয়ার করা হয়নি। তো এখন রান্না বান্না করবো। আর অঙ্কিতা এইমাত্র ঘুম থেকে ওকে তুললাম, ওর না সর্দি জ্বর মতন হয়েছে, রাত্রে রাত্রে জ্বর আসছে আর সারাদিন এমনি ভালো, আর কাশি হচ্ছে প্রচুর। আজকে বৃহস্পতিবার হাটবার, তো আজকে বাজারে নিয়ে যাবো, নিয়ে ওকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। তো প্রচুর কাশছে, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে, কালকে সকালে তো বমি করে দিয়েছিল। আর ঠান্ডা লেগে যাচ্ছে কি করে জানি না। তো এমনি রাত্রেবেলা গা ঘেমে যাচ্ছে, তারপরে বলছে মা গরম লাগছে, যেই ব্ল্যাঙ্কেট সরিয়ে দিচ্ছে সে আবার ঠান্ডা, এই ঠান্ডা গরমে ওর ঠান্ডা লেগে গেছে আর প্রচুর কাশি হচ্ছে। তো বন্ধুরা সকাল সকাল উঠে দেখো পাখা গোবর দিয়ে নিয়েছি। তো ভাবলাম পাখায় রান্না করি, ছুটির দিনে আমি পাখায় রান্না করি, রবিবার বৃহস্পতিবার ছুটির দিনে আমি পাখায় রান্না করি। আর আগে তো রোজই পাখায় রান্না করতাম, বাইরে যেখানটা মাছ কাটছিলাম, তো আগের ব্লকে দেখলে যে পাখার পাশে মাছ কাটছিলাম ওইখানে আগে রান্না করতাম, রোজ পাখায় রান্না করতাম। আর আগে না আমাদের রান্নাঘরটা ওইখানে ছিল, তো এখন পাকা রান্নাঘর হয়েছে এই সাইডে, হওয়ার কারণে ওখানে আর রান্না হয় না। আর আমরা ব্যাঙ্গালোরে গেছিলাম, তার জন্য ওই পাখাটা ওরকম হয়ে গেছে। আর এই রান্নাঘরটা দেখো, অবস্থা দেখো, এই দিকটা খড় আছে আর এই সাইডটা নেই। তো আলু রয়েছে মাঠে, তো খড় চাল থেকে নিয়ে চলে গেছে, নিয়ে আলু ঢেকেছে। তো এই ঘরটা ভাঙবে, ভেঙে আবার একটা নতুন ঘর করবে, ছোট্ট করে একটা রান্নাঘর করবে। তো আজকে বৃহস্পতিবার বাজার আছে, তার জন্য বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবে। এবেলা আমি করব শাক করব আর ডিম আলু করব, ডিম আলুর ঝোল করব। তো চলো বন্ধুরা রান্নাবান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আর এদিকে দেখো অঙ্কিতা এসছে। তা শরীর কেমন লাগছে? ভাল লাগছে না? কাশি হচ্ছে শুধু? ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক আছে?
শরীরটা বহুত খারাপ লাগছে, না হলে না ও এত সময় খেলা করে বেড়াতো। এখন ওকে আমি বানিয়ে দেবো, হরলিক্স বানিয়ে দেবো। তো ওর শরীরটা না খুবই খারাপ, তো কাশি অটোমেটিক কাশি হচ্ছে, আর মানে কাশতে কাশতে বমি করে ফেলছে এরকম। তো চলো হরলিক্স বানিয়ে দিই, তারপরে 9টা সাড়ে 9টার দিকে ওর ভাত দিয়ে দেবো। রান্না বান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, তো স্কিপ না করে গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল।
শাক তুলে নিয়েছি, কতটা লাল শাক নিয়েছি, অল্প পালং শাক নিয়েছি, আর এদিকে ডিম, আলু।
গ্যাস লাইট কোথায় শোনাই? তো বন্ধুরা আমি না পাখাটা ধরাই এরম প্লাস্টিক দিয়ে। বন্ধুরা কত তাড়াতাড়ি উনুনটা ধরে গেল। আর এবার আমি রান্না বান্না করবো, আর উনুনে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এই একদিক থেকে খুব সুবিধা।
চামচে করে খাই, গ্লাসে করে খা। অঙ্কিতা, গ্লাসে করে খা।
অঙ্কিতাকে হরলিক্সটা দিয়ে আসলাম, অঙ্কিতা রৌদ্রে বসে বসে খাচ্ছে। আর আমি এখন শাক করব আগে, তারপরে ডিমটা করব।
শাকটা যেহেতু নিরামিষ করব তার জন্য একটু বেশি করে তেল দিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে দিয়েছি। এটা দেখো জ্বলছে কেমন। আলু ভাজা করতে যাচ্ছি।
রান্না বান্না এইমাত্র কমপ্লিট হলো, আর এখন সময় হয়ে গেছে 10:45। তো রান্না বান্না করে এদিকে ঘর আবার ঝাড় দিলাম, দিয়ে দেখো জলের ছিটে দিয়ে দিয়েছি চারিদিকে, তো না হলে প্রচুর ধুলো হয়, তো নেট সেভেন করা তো তার জন্য। তো চলো বন্ধুরা এবার চলে যাবো স্নান করতে। স্নান করে এসে তারপরে দুপুরে লাঞ্চ করবো। সকাল থেকে আমি কিছু খাইনি, আর অঙ্কিতাকেও ভাত দিচ্ছিলাম তো খাইনি ও।
স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়েছি। আর অঙ্কিতা আজকে স্নান করাবো না, তোর বহুত ঠান্ডা লেগে গেছে, সকাল থেকে দুবার বমি করেছে, তো তার জন্য ওর স্নান করিয়ে দেবো না, মানে গা হাত পা মুছিয়ে দিয়েছি। এই দেখো এখন শুয়ে আছে। তো সকালে ভাত খায়নি ও, শুধু হরলিক্স খেয়েছিল, আর আমিও খাইনি সকালে। তো এখন খেতে চলে যাব। আর এখন সময় হয়ে গেছে 12টা বাজে। তো চলো, এইদিকে ভাত, লাল শাক ভাজা, আলু ভাজা, এদিকে ডিমের ঝোল।
এই অঙ্কিতা আসবি তো?
থেকে এই মাত্র উঠলাম, আর এখন সময় হয়ে গেছে 4টে বাজে। তো সকাল থেকে কাজবাজ করে এত কষ্ট হচ্ছিল যে অঙ্কিতাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে ওকে পড়তে পাঠাইনি, ওর জ্বর হয়েছিল, প্রচুর কাশি, তো ওষুধ খেয়ে এখন একটু কমেছে। আগে ওষুধ ছিল, সেই ওষুধ খাইয়েছিলাম। এখন মুরগিটা আগে নিয়ে আসবো, আর বাজারে যাব না, ভালো লাগছে না, অঙ্কিতাকে নিয়ে ওর বাবা যাবে। তো চলো এখন মুরগিটা সকাল সকাল নিয়ে এসে আমি এডিটিং করব। আগে সকাল সকাল নিয়ে যাচ্ছি, কালকে মতন ভুল কাজ আর করবো না। কালকের দিনটা রিক্সে বেঁচে গেছে মুরগিটা, তো আজকে সকাল সকাল নিয়ে ওর ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে খাবার দেবো এখন। আর আজকে এত ঠান্ডা লাগছিল যে আমি সকাল সকাল দেখো সোয়েটার পরে নিয়েছি। দেখো মুরগি ঘরের দরজাটা কেমন বন্ধ, তো আমি ভেবেছিলাম হয়তো ঠাকুরদা কিংবা ঠাকুমা হয়তো মুরগি তুলে দিয়েছে, তো তার জন্য বন্ধ করে দিয়েছে, তার জন্য বন্ধ করে দিয়েছে। আর ওরাও ভেবেছে হয়তো মুরগি ঘরের ভিতরে আছে, তার জন্য বন্ধ করে দিয়েছে, তার জন্য আমি আর খেয়াল করিনি। সকালবেলা যখন বাগানে শাক তুলতে গেলাম তখনই চোখে পড়লো মুরগি সারা রাত এখানে, তো ঠান্ডা লেগে গেছিলো মুরগিটাকে, দেখো। তো চলো এখন ঘরে ঢুকানো যাক। পায়ঠাই দেখো কী সব বেঁধে গেছে, ছাড়িয়ে দিই এখন। অঙ্কিতা শুয়ে আছে আর লেবুটা আমি খাচ্ছি, তো ওর শরীর খারাপ তার জন্য ওকে দিচ্ছি না, প্রচুর কাশি আর ঠান্ডা। তো এখনও চলে যাবে বাজারে ডাক্তার কাছে বাবার সঙ্গে। বন্ধুরা কড়াইতে জল গরম করতে দিয়েছি, আর এদিকে দেখো অঙ্কিতাকে সোয়েটার পরিয়ে দিয়েছি দুটো, তারপরে মানকি টুপি পরিয়ে দিয়েছি, ওদিকে টুক্কু পরিয়ে দিয়েছি, তারপরে পা প্যান্ট মোজা জুতো সব পরিয়ে দিয়েছি। তো এখন ওকে একটু হরলিক্স বানিয়ে দেবো, তো হরলিক্স খেয়ে তারপরে যাবে ওর বাবার সঙ্গে।
বাজার থেকে নিয়ে আসলো চিকেন পকোড়া। তো আমার না পকোড়া খেতে খুব ভালো লাগে, আর প্রত্যেক হাটবারে ওর বাবা অবশ্যই নিয়ে আসে আমাদের জন্য। আর এদিকে নিয়ে এসছে কুচে মাছ। তো আমার তো দেখে মাথা গরম হয়ে গেছে, তো আমি রাগ করছিলাম, তো কি করা যাবে, নিয়ে এসছে তো খেতে হবে।
তো বন্ধুরা, আমার ছুটে দিয়ে ধার দিচ্ছে।
রাতের ডিনারে বসে গেছি, তো একে একে সবার থালায় ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে দুপুরে ডিমের ঝোল দেখো কতটা আছে। তো দুপুরে অঙ্কিতা এক পিস ডিম খেয়েছিল, আর খাওয়া হয়নি। আর এদিকে শাক ভাজাও আছে, শাশুড়ি মা রান্না করেছিল, ওলকপি আলু তেলাপুয়া মাছের তরকারি দিয়েছে রাতে। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে দিয়ে আসছি।
অঙ্কিতার বাবা দেখো ঘুমিয়ে পড়েছে। আর আমার হঠাৎ করে মনে উঠলো যে আমি ব্লগটা তো শেষ করিনি, তার জন্য আবার উঠে আসলাম। প্রচুর ঠান্ডা পড়ছে আর অঙ্কিতার তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, তার জন্য দেখো মশারির চারি সাইড একদম শাড়ি দিয়েছি, একটা হালকা কম্বল ছিল কম্বলটা উপরে দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগতে পারে। প্রচুর কাশি হয়েছে অঙ্কিতাকে, ওষুধ খেয়েও কমছে না। তো রাত্রে ওষুধ খাইয়ে দিয়েছি, প্যারাসিটামল খাইয়ে দিয়েছি আর কাশির সিরাপ খাইয়ে দিয়েছি। আজকে ব্লগটা কতটা কি দেখাতে পেরেছি জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট subscribe করে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।